ওই ঘুমায় পড়তেছো কেন? ভালো করে টিপো।
টিপতেছি ভালো করে,
আমার, আরে কি করতেছ?
তোমার পা টিপতেছি, পা।
ভালো করে টিপো।
হ্যাঁ ভালো করে
দেখো ভালো করে না টিপলে কিন্তু চা দিব না।
চা লাগে না তোমার চা। ঘন্টা একা চা চাষির জন্য পা টিপো, মাথা টিপো, ঘন্টার মাথার মাথা পারবো না করতে।
আর তুমি যখন আমাকে দিয়ে টিপাও,
আমাকে দিয়ে টিপাও। তুমি কোন দিন দিছো? হ্যাঁ বড় বড় ভাষণ দাও,
ও মা দেই না দেই না, তাহলে ওইটাও এরপর থেকে ভিডিও করেই রাখবো।
ভাল লাগে না আমার ব্যাংকটা।
এই পা ব্যথা করতেছে, টিপে দাও না গো
তুই কি দোকান থেকে পাল্টা নিয়ে আসো তো পাড়া, এই ডিসপুট মাল নিয়ে চলে আসছো, ঘন্টা রোজ রোজ পা ব্যথা করে, মাথা ব্যথা করে, দোকান থেকে পাল্টা নিয়ে আসো। যাও। ব্যাঙের পা আমার,
ভালো করে। আরে এটা কি হচ্ছে? পাগল হয়ে গেছে।
পা টিপতেছি পা, ঘন্টার পা টিপো, বাদে গন্ধ, পাটা ধরে না কিছু না, বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
মোটেও গন্ধ নাই। হ্যাঁ আমি স্নান করে আসছি,
হ্যাঁ থান করে তুই থন তোমার পাবো না আমি,
তোমার মতন না। বউয়ের সেবা করা 7 জন্মের পুণ্য হয় জানো?
সেই পুণ্য আমার লাগে না।
ভাইবে দেখো
अरे कहना क्या चाहते हो?
কি ভাবলা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
অত পুণ্য করে আমি কি করবো? আমি থই নমস্কার পাবো ঘন্টা আমার।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
যাচ্ছ কোথায়? তাহলে শুনো না, উঠলাই যখন,
কি হয়েছে? আবার বসে পড়লাম, তাই আর শোনার কোনো প্রয়োজন নাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তুমি এরকম কেন গো?
কেন তুমি কেমন চাও আমাকে?
আমি তোমাকে চাই তুমি আমার পা টিপবা, মাথা টিপে দিবা, হাত টিপে দিবা, একটু চা করে খাওয়াবা, মাঝে মাঝে একটু ভালো মন্দ টিফিন বানায় খাওয়াবা। আজকে একটু আলু পরোটা বানাবা, বানায় খাওয়াবা।
জলজ্যান্ত আলু আমার সামনে আসে, যায় কড়ায় বসে পড়ে, নিজের গায়ে একটু আটা ছিটায় গিয়ে বসে পড়ো কড়াইয়ের মধ্যে, গরমা গরম পরোটা হয়ে যাবে, নিজেরটা নিজে খায় নি।
बड़ा हरामी हो बेटा।
তুমি আমার কাছে খাবার চাইও, শুধু দিব, খাওয়াবো ভালো করে।
তুমি বানাইতেই পারো কি যে তুমি আমাকে খাওয়াবা? হ্যাঁ।
না আমি তো কিছু পারি না, যত রাজ্যের পাড়া সব তুমি নিয়ে বসে আছো
এটা না ভুল ভুল ভুল, তুমি যে বললা না আমি যে কিছু পারি না, এটা একদম ভুল, জলজ্যান্ত ভুল। কেন বলো তো? বলো না প্লিজ, বলো কেন?
কেন?
তুমি যেটা পারো সেটা অন্য কেউ পারে না, সেটা হচ্ছে আমার মাথা খাওয়া। মাথা
সেটা তো আমার প্রিয় খাবার।
তা তো হবেই, তা তো হবেই। ড্রাকুলা না, ড্রাকুলা ঘাড়ের মধ্যে বসেই কিন্তু আমার রক্ত খাইতেছো।
ভাবো, ড্রাকুলার সাথে ড্রাকুলার বিয়ে হয়েছে, ভালো মানুষগুলো বাইচে গেছে।
এইভাবেই অনেকটা সন্তুষ্ট যে বাকিদের জীবন সুরক্ষিত। আমি না হয় অন্যদের জন্য নিজের জীবনকে বলিদান দিলাম, বলিদান।
সে তো আমিও দিছি,
হুম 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 দূর থেকে কাশবেন না, ঘনই মনে হয়, ঘন।
তুমি একা দিছো নাকি? Same to you.
Thank you মারেছে।